বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাচ্ছেন তাদের জন্য আরও একটা বড় রকমের শোক সংবাদ নিয়ে আসছি আজকে। কেননা ভারতীয় ভিসায় আরও নতুনভাবে কড়াকড়ি শুরু হয়ে গেল। কি সেই ঘটনা সেটা তো জানবোই ভিডিওতে। তো তার আগে বলে নিই, যারা এই চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারেন, কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজে আমাকে SMS করতে পারেন, সেখানে আমি আপনাদের সাথে পার্সোনালি কথা বলে নেব। তো ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেছে সেটা হচ্ছে 5 তারিখে, অর্থাৎ 5 আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু ভারতীয় ভিসা বন্ধ ছিল। এরপর ভারতীয় ভিসা চালু হয়েছে আস্তে ধীরে, একটু একটু করে ভিসাগুলো চালু হয়েছে। মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং সেই সাথে হচ্ছে এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসাগুলো দিচ্ছে, যাতে করে মেডিকেল ভিসা নিয়ে মানুষ চিকিৎসার জন্য যাইতে পারে এবং সেই সাথে যারা স্টুডেন্ট আছে তারা ভারতের কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে পারে এবং যাদের এন্ট্রি ভিসা প্রয়োজন, অর্থাৎ যারা ভারতে গিয়ে ইউরোপ আমেরিকার বিভিন্ন এম্বাসি ফেস করতে চায়, এম্বাসি ফেস করার জন্য তাদের যে এন্ট্রি ভিসা প্রয়োজন পড়ে সেই এন্ট্রি ভিসাটা ওপেন আছে। এছাড়া বাকি সব ধরনের ভিসা অফ আছে আপাতত। কিন্তু মেডিকেল ভিসা এতদিন অনেক রকম নিয়ম কানুন ছিল যেগুলা বেশ কড়াকড়িভাবেই মেনে চলতেছিল ভারতীয় যে হাই কমিশনার বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের যে অফিসটা আছে। তবে ইদানিং নতুন করে বেশ কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে। তার মধ্যে সব থেকে বড় যে ঝামেলা সেটা হচ্ছে এনআইডি চেক দেওয়া হচ্ছে। এনআইডি কিভাবে চেক দেওয়া হচ্ছে? আপনার ফোন নাম্বার চেক দেওয়া হচ্ছে, আপনার ফোনে ওটিপি পাঠানো হচ্ছে। এগুলো প্রত্যেকটা একটা সিস্টেম ওয়াইজ হচ্ছে। তো কি সেই সিস্টেমটা সেটা পর্যায়ক্রমে আমরা জেনে নিই চলেন। মনে করেন আপনি সবার প্রথমে আবেদন করলেন ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের যে ivac যে ওয়েবসাইট আছে সেখান থেকে। আবেদন করার পর পেমেন্ট করলেন, করার পর স্লট নিলেন অনেক কষ্ট করে। স্লট নেওয়ার পর আপনার কাছে ফোন আসলো কিংবা আপনি ওই স্লটের ডেট অনুযায়ী আপনি চলে গেলেন ফাইল জমা দেওয়ার জন্য। এখন ফাইল জমা দেওয়ার সময় যে প্রবলেমটা হচ্ছে সেটাই হচ্ছে সবথেকে বড় রকমের প্রবলেম। কেননা স্লট নিতে যে কি পরিমাণ কষ্ট বা হ্যাপা সেটা আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু ফাইল জমা দিতে গিয়ে যে বড় রকমের একটা ঝামেলা হচ্ছে সেটা আমরা জানি না। তাই যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আশা করি অনেকটাই উপকার হবে। ফাইল জমা দেওয়ার যে ঝামেলা, আপনি যখন হচ্ছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ভিতরে চলে যাবেন, যাওয়ার পর আপনার ফাইলটা আপনি দিবেন, দেওয়ার পর তারা আপনার কাছে পেমেন্ট স্লিপটা চাইবে। পেমেন্ট স্লিপটা যখন আপনি তাদেরকে দেখাবেন, তারা আপনার কাছে জিজ্ঞাসা করবে যে আপনার কাছে যে মোবাইলটা আছে বা আপনি যে ফোন নাম্বার দিয়ে এখানে হচ্ছে আবেদন করেছেন সেই ফোন নাম্বারটা কি আপনার কাছে আছে কিনা বা সেই সিমটা আপনার কাছে আছে কিনা। যখন আপনি বলবেন যে আমার কাছে আছে, তখন তারা বলবে যে হচ্ছে এই ফোনটা আমাদেরকে দেন। তারা আপনার কাছ থেকে ফোনটা নিবে, নিয়ে *160002# খুব সম্ভবত, তো সেটা ডায়াল করে হচ্ছে তারা আপনার এনআইডি নাম্বারটা চেক দিবে। যখন তারা দেখবে যে আপনার এনআইডি নাম্বারের সঙ্গে সেই নাম্বারটা মিল আছে, তারা আর কোনো ঝামেলা করবে না। তখন বাকি প্রসেসে তারা চলে যাবে। তারা একটা ওটিপি পাঠিয়ে দিবে আপনার ফোনে এবং এই ওটিপি পাঠানোর পর আপনার হচ্ছে আপনাকে ওই ওটিপিটাও তাদেরকে বলতে হবে, তাহলে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে এবার আসেন, যদি আপনার ফোন নাম্বার যে রেজিস্ট্রেশন করা ফোন নাম্বারটা আছে সেটা যদি হচ্ছে আপনার নিজের এনআইডি দিয়ে না হয়, তখন একটা বড় রকমের ঝামেলায় পড়বেন আপনি। অনেকেই দেখা যায় যে হচ্ছে এনআইডি কার্ড ইউজ করে অন্য আরেকজনের সিম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, তখন কিন্তু ঝামেলায় পড়বেন আপনি নিজেই। এই জন্য যাতে আপনি কোনো রকম ঝামেলায় না পড়েন সেই জন্য চেষ্টা করবেন আবেদন করার পূর্বেই আপনার যে সিমটা আছে সেটার রেজিস্ট্রেশন নাম্বারটা কি সেটা চেক দিয়ে দেওয়ার জন্য। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিচ্ছি রেজিস্ট্রেশন কার নামে আছে বা কোন এনআইডি দিয়ে আছে সেটা চেক দেওয়ার উপায়টা কি সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সেটা দিয়ে ডায়াল করলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন আপনাদের ওই সিমে কার নামে বা কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। যদি আপনারটা দিয়ে রেজিস্ট্রেশন করা থেকে থাকে তাহলে খুব সুন্দরভাবে আপনি সেই সিম দিয়ে হচ্ছে আবেদন করবেন, তাহলে ওটিপিটা ওই সিমেই আসবে। ফোন ভবিষ্যতে যদি ফোনও আসে ওই সিমেই হচ্ছে ফোন আসবে। ফোনের বিষয়টা একটু ক্লিয়ার করে নেই। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে প্রথম অবস্থায় যখন আপনি কাগজপত্র জমা দিচ্ছেন, তারা ফিঙ্গারপ্রিন্টটা কারো কারো ক্ষেত্রে পরে নিচ্ছে কিংবা কারো কারো ক্ষেত্রে বলতেছে যে আপনাদেরকে ফোন দিয়ে জানানো হবে। তো দেখা যাচ্ছে যে আপনাদেরকে তারা ফোন দিবে হুটহাট করে, অফিসিয়াল যে নাম্বারগুলো থাকে সেগুলো থেকে ফোন দিবে। আপনি যদি ফোনটা রিসিভ করেন তাহলেই কিন্তু আপনি ভালোভাবে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি 90% প্লাস হয়ে যায়। যদি আপনি ফোন রিসিভ করতে না পারেন তারপরের দিন আপনি চলে গেলেও কোনো সমস্যা নাই। কিন্তু মনে রাখবেন সবথেকে বেশি যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে সিম কার্ড যেটা আপনি আবেদনপত্রে যে নাম্বারটা দিবেন সেইটাই যেন আপনার এনআইডি দিয়ে থাকে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে আমার হচ্ছে পূর্বে এনআইডি কার্ড ছিল না, আমি সিমটা ব্যবহার করতেছি, সেটা দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলেছি, সেক্ষেত্রে আমার করণীয় কি, কিংবা যারা মাইনর আছে তাদের করণীয় কি, বা যারা অসুস্থ তাদের তো আর সিম কার্ড বা সিম ব্যবহারের মতো অবস্থা থাকে না, তখন সেক্ষেত্রে তারা কি করবেন? তো এবার আসেন সেই প্রশ্নগুলোর উত্তর দিই। যদি আপনার নিজের সিম না হয়ে থাকে, সেটা হতে পারে আপনার বাবার নামে রেজিস্ট্রেশন বা আপনার মায়ের নামে রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনি আপনার বাবা অথবা মার যার নামে রেজিস্ট্রেশন করা আছে সেই এনআইডি কার্ডটা নিয়ে যাবেন। সেই সাথে আলাদা করে একটা কপি আপনার নিজের এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে যাবেন। যখন তারা জিজ্ঞাসা করবে যে এই সিম কার নামে রেজিস্ট্রেশন করা আছে, তখন আপনি বলবেন যে আমার মা অথবা বাবার নামে রেজিস্ট্রেশন করা আছে। তখন তারা জিজ্ঞাসা করবে কেন আছে, আপনার কাছে যে প্রশ্নের উত্তরটা রেডি থাকবে সেটা আপনি খুব সুন্দরভাবে দিয়ে দিবেন নিজেকে সেভ করার জন্য। এরপর হচ্ছে তারা আপনার মা অথবা বাবার এনআইডি কার্ডটা চাইবে, চাওয়ার পর তারা চেক দিয়ে দেখবে, যদি দেখে যে না ঠিক আছে, তখন আর তারা কিছু বলবে না। এক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি কিছুটা কমে যায়, কিন্তু চেষ্টা করবেন নিজের নামে রেজিস্ট্রেশন করে নেওয়ার। আর মাইনর হলে তো গার্জিয়ানের থাকবেই, সেটা আলাদা হিসাব, মাইনরদের ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এবার আসেন যারা অসুস্থ রোগী তারা কি করবেন। অসুস্থ রোগীর সঙ্গে বা অ্যাটেন্ডেন্স হিসেবে যারাই যাবে না কেন, তাদের সিম মানে যার নামে হচ্ছে ভিসা হবে বা যার নামে আবেদনটা আছে তার সিম থাকা বাধ্যতামূলক নয়। তাদের যে ভিসা অ্যাপ্লিকেশন যখন আপনারা করেন, পেমেন্ট করা কিন্তু একটা মানে একজনের স্লট নিয়ে কিন্তু ৫টা ভিসার জন্য পাসপোর্ট জমা দেওয়া যায়। সেক্ষেত্রে দেখা গেল যে একটা সিম দিয়ে কিন্তু হয়ে যায়। ভিসার পেমেন্টের ক্ষেত্রে একটা সিম দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যায়। তো আপনারা করবেন কি, ওই একবারই সবার ফ্যামিলির যারা যারা আছে সবার হচ্ছে পাসপোর্টগুলো দিয়ে আবেদন করে একবারই পেমেন্ট করবেন। এক্ষেত্রে একটা সিম হলেই হবে, বাকিদের লাগবে না, কিংবা রোগীর কোনো দরকার নেই, কারণ সে তো নিজেই অসুস্থ, সে সিম চালাবে কি করে? সে অ্যাটেন্ডেন্টের সিম ইউজ করতে পারবে বা তার সাথে যে যাবে তার সিম ইউজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এই বিষয়গুলা নতুন সংযোজন হয়েছে গত এক সপ্তাহ ধরে। এতদিন ভাবছিলাম যে এগুলো নিয়ে হয়তো বা দুই একদিন চলবে, কিন্তু না, এই জিনিসটা হচ্ছে কন্টিনিউ চলতেছে। সেই জন্য সবাই একটু সাবধান হয়ে থাকবেন, নইলে বড় রকমের বিপদে পড়তে পারেন আপনারা। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্যাগুলো কতদিন থাকবে বা ভিসা, টুরিস্ট ভিসা কবে চালু হবে বা কিরকম কি? আসলে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সঠিক ইনফরমেশন পাওয়া যায়নি কবে নাগাদ চালু হইতে পারে। তবে যারা যারা এখন থেকে নতুন করে ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন বা অন্য যে কোনো ভিসার জন্য আবেদন করবেন, তারা অবশ্যই মনে রাখবেন আপনাদের ওটিপি চেক করা হবে আপনার সিমের মধ্য দিয়ে। সেজন্য আপনারা যখন ফাইল জমা দিতে যাবেন অবশ্যই সেই ফাইলের যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেটা যেন আপনার এনআইডি দিয়ে হয়, সেই সাথে সেই সিমটা যেন আপনি ক্যারি করেন, কারণ তারা যখন ফাইল জমা নেবে তখন একটা ওটিপি পাঠাবে আপনার ওই সিমে, এবং সেই ওটিপিটা নিয়ে তারা হচ্ছে আপনার ফাইলটা জমা করে দিবে। তো এই হচ্ছে এখনকার প্রসেস। এই বিস্তারিত বলার জন্য আজকে মূলত আসা, আর কথা বাড়াবো না। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের মনে কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে কিন্তু আপনারা চাইলে পেজে ফলো করতে পারেন বা SMS করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।